বন্ধুরা সকলকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি ঠিক এই মুহূর্তে অবস্থান করছি নবাবগঞ্জ উপজেলার ঠিক শেষ প্রান্তে পাতিলঝাপ গ্রামের কালিগঙ্গা নদীর তীরে। দেখতে পাচ্ছেন এই হচ্ছে কালিগঙ্গা নদীর তীর। আর যারা পাতিলঝাপ গ্রামের অধিবাসী আছে, দেশ ও প্রবাস থেকে আমার ভিডিওটি দেখছেন, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, সকলকে দেখার সুযোগ করে দেবেন। বর্ষার মৌসুমের শুরুতে কালিগঙ্গা নদীর এই অবস্থা, প্রচুর পানি কিন্তু অলরেডি চলে এসেছে এবং সামনে কিন্তু আরও পানি হবে। যদিও এখন তেমন স্রোত নেই, কিন্তু বর্ষা মৌসুমে কিন্তু এখানে কিন্তু প্রচুর স্রোত থাকে, এখানে ট্রলার মোলার চলে। কালিগঙ্গা নদী কিন্তু আয়তনের দিক থেকে ইছামতি নদীর থেকেও বড়। ভিডিওটি ভালো লাগবে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবেন, সকলকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য।